আগামী দিন দু হাজার ছাব্বিশের যে বিধানসভা বলুন সাতাশের পৌর নির্বাচন বলুন আমরা হাওড়া গ্রামীণে আটটা সিটে আটটা সিটি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরা জয়ী হবেন হাওড়া জেলায় ষোলোটায় ষোলোটা পাবে আর গোটা পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী নেতৃত্বে আগামী ছাব্বিশ সালে আবার বাংলার মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন যারা দিবা স্বপ্ন দেখছেন তারা ধর্মকে নিয়ে বিভাজনের করার চেষ্টা করছেন ধর্ম ধর্মের জায়গায় থাকবে আমরা মানবতার কথা বলবো আমরা মানুষের পাশে থাকবো মানুষের সাথে থাকবো বাংলার মুখ্যমন্ত্রী যে মূল মন্ত্র সেই মূল মন্ত্র হচ্ছে মানুষের কাজ করো তুমি জনপ্রতিনিধি তুমি মানুষকে পরিষেবা দিতে বাধ্য সেই বাধ্য হিসেবে বাধ্যক বাধ্যকতায় বাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মযোগ্যে রাজ্য সরকার বলুন জেলা পরিষদ বলুন পঞ্চায়েত সমিতি বলুন পঞ্চায়েত বলুন পৌরসভা বলুন কর্পোরেশন বলুন বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলা জুড়ে যে উন্নয়ন চলছে তার ধারাকে অব্যাহত রেখে দু হাজার ছাব্বিশ সালে দুশো পঞ্চাশের অধিক সিট নিয়ে চতুর্থবারের জন্য যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়